বার্মিজ সিগারেট পাচারে পুলিশের বড় সাফল্য, উদ্ধার অর্ধকোটি টাকার মালামাল। ত্রিপুরা মিজোরাম সীমান্ত দিয়ে দীর্ঘদিন ধরেই অবৈধ বার্মিজ সিগারেট পাচারের অভিযোগ উঠে আসছিল। বিশেষ করে মিজোরাম হয়ে ত্রিপুরার উত্তর জেলা হয়ে বাংলাদেশে এই সিগারেট পাচার চললেও পুলিশের ধরপাকড় কার্যত ছিল নামমাত্র। স্থানীয় মহলের অভিযোগ, একাংশ পুলিশ সদস্যদের যোগ সাজসেই এই পাচারকারীরা নির্ভয়ভাবে কাজ চালিয়ে যাচ্ছিল। তবে সম্প্রতি জেলার বিভিন্ন থানার অফিসার ইনচার্জদের বদলির পর থেকে পাচার চক্রে ভাটা পড়তে শুরু করেছে। এর ফলে পাচারকারীরা যেমন চাপে পড়েছে, তেমনি সক্রিয় হয়েছে পুলিশও। বৃহস্পতিবার দামছড়া পুলিশ আদাজলখে থুম সারাইপাড়া নাকা পয়েন্টে বিশেষ অভিযান চালায়। তল্লাশির সময় T R zero one A A zero two six zero নম্বরের একটি ইকো গাড়ি থেকে পঞ্চাশ কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া সিগারেটের সংখ্যা প্রায় পঁচিশ হাজার প্যাকেট, যার বাজার মূল্য আনুমানিক অর্ধ কোটি টাকা। এই ঘটনায় দুই পাচারকারীকে হাতে নাতে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে স্থানীয় থানায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে।
আমাদের দামছড়া থানার অন্তর্গত থুমছড়াইপাড়া নাকাতে আমাদের নাইট মোবাইল স্টাফ চেকিং করার সময় আহ, একটি T R zero one A A zero two six zero নম্বরের একটি ইকো গাড়ি লক্ষ্য করতে পারে। আহ, গাড়িটিকে লক্ষ্য করতে পেরে ওনারা গাড়ি থেকে আটক করে আটক করে এদের এটার মধ্যে থেকে পঞ্চাশ কার্টন পঞ্চাশ কার্টন বার্মিজ সিগারেট ওনারা আহ, আটক করতে সক্ষম হন এবং গাড়ির মধ্যে থাকা দুইজনকে অ্যারেস্ট করেন। আহ, গাড়ি সমেত সিগারেট এবং দুইজন লোককে আটক করে থানাতে নিয়ে আসা হয়। যে পঞ্চাশ কার্টন আটককৃত যে বার্মিজ সিগারেট, এর মধ্যে টোটাল পঁচিশ হাজার প্যাকেট সিগারেট রয়েছে, যার আনুমানিক আহ, বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা।